হেরে গিয়ে চন্দ্র এবার বাড়িতে এসে স্বতন্ত্র বোসকে হুমকি দিলে। রেগে গিয়ে স্বতন্ত্রবাবু বলতে লাগলো, খবরদার, এ বাড়ি থেকে এক্ষুনি তোমরা সবাই বেরিয়ে যাবে, আর কেউ এ বাড়িতে থাকতে পারবে না, এটা আমার আদেশ। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো সোহিনী দেবী বলতে লাগলো, ধর্মাবতার, আমি একজনের স্ত্রী আর একজনের মা, তাই আমি একজন মেয়ে হয়ে আর একজন মেয়ে ঠকে যাচ্ছে শুনে আর স্থির থাকতে পারলাম না। আমাদের বিয়ে সত্যি হয়েছিল, কিন্তু আমি বিয়েটা অস্বীকার করেছিলাম। চন্দ্রজয় মুখার্জি আমাকে অস্বীকার করতে বাধ্য করেছিল, কারণ আমি আর্থিক অনটনের মধ্যে ছিলাম। ওই লোকটা যখন আমাদেরকে ছেড়ে এসেছিল তখনই আমরা এতটাই আর্থিক অনটনে ভুগছিলাম যে সত্যি আমাদের টাকার প্রয়োজন ছিল। তাই ওই লোকটা আমাকে বলেছিল যে ও আমাকে টাকা দেবে, আমি যেন আমাদের বিয়েটা অস্বীকার করি। তাই আমি বাধ্য হয়ে বিয়েটা অস্বীকার করি, এমনকি উনি আমাকে মোটা টাকা দেয়। তারপর আমি এখান থেকে চলে যাই। আমি এই টাকাটা নিয়েছিলাম একমাত্র আমার মেয়ের সাথে, আমার মেয়ের ভবিষ্যতের জন্য আমি টাকাটা নিতে বাধ্য হয়েছিলাম। কিন্তু যখন আমি এই মিটিলের কাছে সবটা শুনতে পেয়েছি যে কমলিনী দেবী অর্থাৎ একটা মেয়ে এভাবে ঠকে যাচ্ছে, চিরটাকাল ঠকে গিয়েছে, তাই আমি আর পারলাম না নিজেকে স্থির রাখতে। তাই আমি এখানে এসে আপনার সামনে সমস্ত কথাটা স্বীকার করছি। ধর্মাবতার, সত্যি আমরা দুজন স্বামী স্ত্রী। চন্দ্রদেব মুখার্জির সাথে আমার বিয়ে হয়েছে, কিন্তু তবে কোনো রেজিস্ট্রি ম্যারেজ নয়, আমাদের মন্দিরে বিয়ে হয়েছিল। এমনকি আমাদের গ্রামের সবাই সবাই জানে যে আমরা দুজন স্বামী স্ত্রী। মিটিল গিয়েছিল তো মিটিলকে জিজ্ঞাসা করুন, আর যদি প্রয়োজন হয় আপনি খোঁজ নিয়ে দেখতে পারেন। এমনকি আমার মেয়ে যখন যে নার্সিং হোমে জন্ম নিয়েছিল, এই কথাটা বলতে মিটিল তখন বলতে লাগলো, সেই নার্সিং হোমে যে তার বাচ্চার বাবার নামের জায়গায় চন্দ্রোদয় মুখার্জির নাম, সেটা কিন্তু আমি সাথে করে নিয়ে এসেছি ধর্মাবতার। এই বলে জজ সাহেবের কাছে সেই কাগজটাও ধরিয়ে দেয়। আর জজ সাহেব তখন সেটা ভালো করে দেখতে থাকে। তারপরে সোহিনী দেবী আরও বলতে লাগলো, বিশ্বাস করুন স্যার, আমি না কোনোদিন জানতাম না যে সত্যি কমলিনী মুখার্জি আর চন্দ্রোদয় মুখার্জি ডিভোর্সটা হয়নি। ওই লোকটা আমাকে বলেছিল যে ওনাদের নাকি ডিভোর্সটা হয়ে গেছে, আর উনি নাকি ওনার স্ত্রীর সাথে একদম বনিবনা হচ্ছে না, সেই জন্য উনি ওনাকে ছেড়ে দিয়েছেন। তারপরে 20 বছর আগে উনি আমার সাথে আগে চলে গিয়েছিলেন, আর আমরা দুজন সংসারও করেছিলাম। চন্দ্রোদয় মুখার্জি একা এই চক্রান্তে জড়িত নয়, চন্দ্রোদয় মুখার্জির সাথে আরও কিছু লোক জড়িত ছিল, তবে কে বা কারা কীভাবে জড়িত ছিল আমি জানি না। চন্দ্রোদয় মুখার্জি কিন্তু একা এই কাজটি করেনি, উনি আরও সাথে লোক নিয়ে এই কাজটা করেছিলেন। উনি মিথ্যে ঘটনা বলেছিলেন, ওনার কোনো কিছুই হয়নি, উনি একদম সুস্থ স্বাভাবিক লোক ছিলেন। উনি আমার সাথে সংসার করার জন্য এখানে চলে গিয়েছিলেন। আর ধর্মাবতার আর একটা বড় কথা হলো, আমাদের মেয়ে সোহালি, এই যে সোহালি, সোহালি হলো আমার আর চন্দ্রোদয় মুখার্জির মেয়ে। আপনারা যদি চান সেটা প্রমাণ করতে পারেন। ওই লোকটা না আমাকেও ঠকিয়েছে, এদিকে কমলিনী দেবীকেও চিরটাকাল ঠকিয়ে গেছে। কমলিনী মুখার্জি তখন স্বস্তির নিঃশ্বাস ফেলতে থাকে। নতুন তখন বলতে লাগলো, ও কমলিনী, তুমি না এভাবে আর টেনশন করো না, সোহিনী দেবের কথায় দেখবে সত্যির দিকেই কেসটা ঘুরে যাবে। এইদিকে অবাক হয়ে যায় চন্ডের মাও। সোহিনী দেবী আরও বলতে লাগলো, এই সোহালিয়া ছোট থেকে তার বাবা কিন্তু চন্দ্রদেব মুখার্জি জানে। আমি আমার মেয়েকে নিয়ে পুরোটা পাগলের মতো হয়ে গিয়েছিলাম। উনি যখন আমাদেরকে ছেড়ে এখানে চলে এসেছিল, তারপর আমরা খুঁজতে খুঁজতে এখানে চলে এসেছিলাম। ধর্মাবতার, আমার একটা কথাও মিথ্যা নয়। আপনি যদি সেটা যাচাই করতে চান তবে যাচাই করে নিতে পারেন। আমি একটা কথাও মিথ্যা বলছি না। তাই আপনার কাছে আমার একটাই অনুরোধ, যেহেতু কমলিনী দেবী এই বিয়েটা টিকিয়ে রাখতে চাইছেন না, উনি ওনার থেকে আলাদা হয়ে যেতে চাইছেন, তাই আমি আমার ন্যায্য অধিকারটা ফিরে পেতে চাই। আমি আমার এই ছোটো বাচ্চাটা মেয়েটাকে নিয়ে আমি কী করব? তাই আমি ওনার সাথে সংসার করতে চাই, এমনকি ওনার সাথে আমি আমাদের সম্পর্কটা টিকিয়ে রাখতে চাই। এটাই শুধু আপনার কাছে আমার অনুরোধ, আপনি শুধু এইটুকু দেখবেন। তখন জজ সাহেব সমস্ত কিছু দেখে বলতে লাগলো, আজকেই আমি এই কোর্টের রায় শোনাবো। সমস্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে আমি এই সিদ্ধান্তে উপনীত হই যে কমলিনী মুখার্জি যে ডিভোর্সের মামলাটি করেছিল তা আমরা স্বীকার করে নিলাম, ওনারাদের ডিভোর্সটা আমরা গ্রাহ্য করলাম। আর আরেকটা কথা বলে রাখি, সোহিনী দেবী আর কমলিনী মুখার্জি যদি চান তাহলে চন্দ্রোদয় মুখার্জি তাদের সাথে এত বড় প্রতারণা করার জন্য তাকে প্রতারণার কেসে ফাঁসিও দিতে পারেন। আপনারা যদি চান তাহলে আরেকটা মামলাও আপনারা করতে পারেন। এই কথা বলার সাথে সাথে খুব খুশি হয়ে যায় কমলিনী, এমনকি বাড়ির সবাইও খুব খুশি হয়ে যায়। আর কুর্চি তখন বলতে লাগলো, আজকে সত্যিরই জয় হলো, সত্যির জয় হলো। সোহিনী তখন বলতে লাগলো, ধর্মাবতার, তাহলে আমি আর আমার মেয়ের একটা ব্যবস্থা আপনারা করে দেবেন না? তখন জজ সাহেব বলতে লাগলো, শুনুন, আপনাদেরকে তো আমি বলে দিয়েছি আপনারা আরেকটা মামলা করবেন, আপনাদের সাথে এত বড় প্রতারণা যে লোকটা করেছে তাদেরকে কি আপনারা ছেড়ে দেবেন? সোহিনী তখন বলতে লাগলো, না স্যার, আমি আমার মেয়েটাকে নিয়ে একটু স্বাভাবিক সুস্থভাবে বাঁচতে চাই। আমার মেয়েটা এখনও ছোটো, আমার মেয়েটার ভবিষ্যৎ এখনও অন্ধকারে, তাই আমি আমার মেয়েটাকে নিয়ে সুস্থ স্বাভাবিকভাবে বাঁচতে চাই। এদিকে জজ সাহেব তার রায়টা ঘোষণা করে দিয়ে বলতে লাগলো, আজকের জন্য কোর্টের কাজ এখানে শেষ হলো। পরবর্তীতে আপনারা যদি মামলা করেন তাহলে এই কেসটা আবার প্রথম থেকে শুরু হতে পারে। যা শুনে কমলিনী লয়ারও খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, আমি জানতাম সত্যেরই জয় হবে। তখন সোহিনীও খুব খুশি হয়ে যায়। সোহিনী তখন বলতে লাগলো, একটা মেয়ে সারা বৎসর এভাবে প্রতারণার শিকার হয়েছে, আজকে এই মেয়েটি নিজের সুবিচার পেয়েছে, তাতে না আমি অনেক খুশি হয়েছি। এদিকে খুব অবাক হয়ে তাকিয়ে থাকে চন্দ্রোদয়ের মা। আর এদিকে চন্দ্রোদয় মুখার্জি প্রচণ্ড রেগে যায় সোহিনীর উপরে আর বলতে লাগলো, আমি ছাড়বো না, সোহিনীকেও আমি ছাড়বো না। এদিকে বুবলায় অপমানে জর্জরিত হয়ে চুপ করে থাকে, কোনো কথারই উত্তর দেয় না। বর্ষা তখন বলতে লাগলো, এই রুদ্র, রুদ্র কিছু বলো, কিন্তু বুবলায় কোনো কথার উত্তর দেয় না। অন্যদিকে দেখা যায় কমলিনী মিটিলকে জড়িয়ে ধরে আর বলতে লাগলো, মা, মা, শেষ পর্যন্ত তুই আমাকে সাহায্য করলি। মিটিল তখন বলতে লাগলো, আন্টি আমি না ওই দিন তোমাদেরকে বলিনি, আমি ওখানে গিয়েছিলাম ওনাকে আনার জন্য। তারপরে যথারীতি সবাই বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে আসলে তখনই হঠাৎ করে কমলিনী বলে উঠে, হ্যাঁ, অনেক দিন পর সত্যেরই জয় হলো, সত্যি সত্যি ভগবান আছেন। তখন কুর্চিও বলতে লাগলো, হ্যাঁ, সত্যি ভগবান আছেন। তখন সোহিনী দেবী বলতে লাগলো, দিদি, আমি আপনার কথা ভেবে কিন্তু আজকে কোর্টে সাক্ষীটা দিয়েছি, আপনি কিন্তু আমার ব্যাপারটা একটু ভেবে দেখবেন। তখন কমলিনী বলতে লাগলো, আমি কি করব। সোহিনী তখন বলতে লাগলো, আপনি তো চন্দ্রোদয় মুখার্জির থেকে মুক্তি পেয়ে গেলেন, কিন্তু আমি কি করব? আমি চন্দ্রোদয় মুখার্জির সাথে সংসারটা করতে চাই। তখন কমলিনী বলতে লাগলো, তাহলে তো তোমাকে যশের কথা অনুসারে একটা ভালো লয়ার ধরতে হবে। তখনই চন্দ্রোদয় রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, আমি তোমাদের একটাকেও ছাড়বো না। তখন চন্দ্রের মা বলতে লাগলো, তোমার তো এই বাড়িতে আর কোনো কথা বলার অধিকার নেই, তুমি তো আমাদের পরিবারের কেউ না, তাহলে তুমি কেন এত কথা বলছো? কমলিনী তখন বলতে লাগলো, ও তাই, ঠিক বলেছেন, একদম ঠিক বলেছেন মা, আমি আপনাদের পরিবারে কেউ নই। তবে আমি যে আপনাদের পরিবারে কেউ নই তা সেটা তো আপনারা জানেন, তারপরেও কেন আপনারা এইভাবে আমার বাড়িতে বসে আছেন? আপনাদের তো উচিত এই বাড়ি ছেড়ে চলে যাওয়া। এখন আপনার ছেলে আছে, আপনার ছেলে আপনাকে আশ্রয় দেবে, তাহলে নির্লজ্জের মতো কেন এখন এই বাড়িতে বসে আছেন? কেন বসে আছেন? উত্তর দিন। তখন কোনো কথার উত্তর দেয় না। সোহিনী দেবী তখন বলতে লাগলো, প্লিজ দিদি, আপনি আমাকে একটু হেল্প করবেন, না হলে আমি আমার অধিকারটা বুঝে পাবো না। তখন কমলিনী বলতে লাগলো, এইটুকু শুধু আমি আপনাকে বলি, আপনি যখনই আমার তিনটে ছেলেকে মেয়েকে ফেলে ওই লোকটা আপনার কাছে গিয়েছিল, আপনিই তো আশ্রয় দিয়েছিলেন ওই লোকটাকে। সোহিনী তখন বলতে লাগলো, যা বলার তো আমি কোর্টে বলে দিয়েছি দিদি, আমি তো কিছুই জানতাম না, উনি তো আমাকে ডিভোর্স দিয়েছেন বলে দিয়েছিলেন। তখন সোহিনীকে কমলিনী বলে, আপনি কি একবার ডিভোর্স পেপারটা দেখতে চেয়েছিলেন? চাননি। আপনি কিন্তু এই তিন ছেলে মেয়ের বাবাকে আপনি জায়গাটা দিয়েছিলেন, আপনার উচিত ছিল ওই দিন ডিভোর্স পেপারটা দেখার, কিন্তু আপনি সেই কাজটা করেননি। আমি কিন্তু ওই দিন এতটা হাবুডুবু খেয়েছিলাম তিনটা ছেলে মেয়ে নিয়ে, আর আজকে আপনার অবস্থাটাও সেম হয়েছে, আমরা দুজনে প্রতারণার শিকার হয়েছি। তাই আপনাকে বলছি, আপনি একজন ভালো লয়ার ধরে আপনি আপনার প্রাপ্যটা বুঝে নিন, কারণ ওই দিন একা লড়াইটা আমাকে করতে হয়েছিল, তাই যার যার লড়াই তাকেই করতে হবে, আপনার লড়াইটাও আপনাকে করতে হবে। তখনই হঠাৎ করে কমলিনী কাকাবাবু বলে উঠে, বুড়ি, তুই কি আমাদের সাথে যাবি না এ বাড়িতে থাকবি? এই পরিস্থিতিতে তো এ বাড়িতে থাকা একদম ভালো না। কমলিনীর মাসি শাশুড়িকে তখন বলে উঠে, বৌমা, তোমাকে না না বুঝে অনেক কথা বলে ফেলেছি, তো পারলে ক্ষমা করে দিও, আমি আমার ছেলেকে বলে দিয়েছি আমাকে নিয়ে যাবে, আমি না আর এই অন্যায় সহ্য করতে পারছি না, এই অন্যায় আমি সহ্য করতে পারছি না। এইদিকে চন্দ্র হঠাৎ করে বলে উঠে, তোমরা তো সবাই সবাইকে নিয়ে ব্যস্ত, এইদিকে যে একটা ছেলে এইভাবে মনের দিক থেকে কষ্ট পাচ্ছে সেটা তো কেউ বুঝছে না, কেউ ছেলেটার কথাটা একবারও ভাবছে না। তখন নতুন বলে উঠে, তোর এখনো মুখ আছে কথা বলার? তুই এখনো কথা বলছিস? তখনই চন্দ্র বলতে লাগলো, কেন কথা বলবো না, আমার না এখন বুঝতে আর বাকি নেই তুই যে কেন আমার বন্ধু হলি, আজকে বন্ধু হয়ে তুই আমার এত বড় ক্ষতিটা করলি। তখনই কুর্চি বলে উঠে, বন্ধু হয়েছিস সেই জন্য তো এই বাড়িতে দাঁড়িয়ে থাকতে পেরেছিস, না হলে তো এই বাড়িতে দাঁড়াতেও পারতি না। তখন চন্দ্র বলতে লাগলো, অনেক শুনেছি বাড়ি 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 অনেক শুনেছি, আরে বাড়ির ধমক আমাকে দিও না, বাড়ির জন্য আজকে কি হয়েছে সেটাই তো আমি দেখতে পেয়েছি। সে বন্ধু হয়ে বন্ধুর পায়ে কুড়ালটা মেরেছে? কি করে পারলো সে এই কাজটা করতে? তখনই কমলিনী দাদা বলতে লাগলো, বুড়ি, তোকে আমি আমাদের বাড়িতে নিয়ে চলবো, কটা দিন তুই আমাদের বাড়িতে থেকে আয়, এইভাবে তুই এ বাড়িতে আর থাকিস না, এত বড় একটা সমস্যা হওয়ার পরও তুই এ বাড়িতে থাকিস না। তখন মিটিয়ে বলতে লাগলো, মা যাও না, তুমি ওই বাড়িতে গিয়ে দুদিন থেকে এসো। মিটিলে তখন বলতে লাগলো, যাও মা, তুমি দিদুনের কাছে গিয়ে দুদিন থেকে এসো। হঠাৎ করে বুবলাই তখন দাঁড়িয়ে বলতে লাগলো, তাহলে তাহলে কি হলো, শেষ পর্যন্ত আমার মা আর বাবার ডিভোর্সটা হয়ে গেল। তাতে বোঝা গেল কি আমার মা অন্য একটা পুরুষের সাথে সম্পর্কে জড়িয়ে পড়েছে, তাই আমার বাবাকে ছেড়িয়ে দিয়েছে। পাড়ার লোকজন তো এবার থেকে সেই কথাটাই বলবে, সে সত্যিই তো সেই কথাটাই বলবে। তখনই নতুন রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, বুবলাই বুবলা খবরদার, তুই আর তোর মাকে এভাবে অপমান করবি না। তোকে আমি অনেক স্নেহ দিয়ে বড় করেছি, কিন্তু তুই এভাবে তোর মাকে অপমান করতে পারিস না। আরে তুই কি ভুলে গিয়েছিস তোর মা যখন তোরা ছোট ছোট বাচ্চা ছেলে মেয়ে ছিলি তখন তোর মা কতটা শূন্যতার মধ্যে দিনটা কাটিয়েছিল? বর্ষা হঠাৎ করে বলে উঠে, কেন শূন্যতাটা তো তুমিই পূর্ণ করে দিয়েছ, তুমি তাতে কেন ছিলে তাহলে? এই কথাটা বলতে নতুন আরও রেগে যায়, রেগে গিয়ে বলতে লাগলো, শুনো বর্ষা, তোমার সাথে না আমি কথা বলতে একদম চাই না, আমি বুবলাইয়ের সাথে কথা বলছি, তোমার জবাবটা না আমি একটু পরে দিচ্ছি। আর বুবলাই, তোকে একটা কথা বলে রাখি, তুই কি করে পারলি তোর মায়ের দিকে এভাবে আঙ্গুলটা তুলতে? যখন আঙ্গুলটা তুলেছিস তখন তো আমি দেশে ছিলাম না, আমি বিদেশে ছিলাম, তাহলে তুই কি বলতে চাইছিস তোর মা কারোর সাথে সম্পর্ক করেছে? তখনই এই কথাটা বলতে বুবলাই তখন বলতে লাগলো, আমার বাবা যা বলছে তার চিরন্তন সত্য, আমি সেটাইকে সত্য বলে মেনে নেব। আর আমি বুঝতে পেরেছি নিশ্চয়ই আমার মা এমন কোনো কাজ করেছে যাতে আমার বাবা বাধ্য হয়ে এখান থেকে চলে গিয়েছে। তখনই চন্দ্র খুশি হয়ে যাওয়ার বলতে লাগলো, বুবলাই তুই আমার মনে দুঃখটা বুঝলি? তখনই নতুন প্রচণ্ড রেগে যায় আর রেগে গিয়ে বলতে লাগলো, বুবলাই তুই আর পরিবর্তন হলি না, আজকে সমস্ত কিছুর জন্য তোর বাবাই দায়ী, আর তারপরে তুই এত বড় বড় কথা বলছিস, তোরা কেউ এ বাড়িতে আর থাকতে পারবি না, এক্ষুনি বেরিয়ে।